আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটু মানে রান্না করব হচ্ছে ফাঁকিবাজি নুডলস। তো আমি এখানে কাঁচামরিচ আর পেঁয়াজে দুটো কেটে নিয়েছি। তো এখন তারপরে আমি চুলায় কড়াই বসিয়ে দিব। তো কাঁচামরিচ আর পেঁয়াজটা সুন্দরভাবে কেটে কুটে নিয়েছে। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি যে সরিষার তেল। আসলে সয়াবিন তেলও দিয়ে রান্না করি, বাট এখন সরিষার তেল ছিল, তো সরিষার তেল দিয়েই আমি রান্না করছি। তো এর মধ্যে তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা, পেঁয়াজটা একটু অল্প একটা রেখেছি আর কাঁচামরিচ একটু বেশি রেখেছি, কারণ আমি এর মধ্যে বেশি ঝাল দিয়ে খাবো। তো এই যে আমি মরিচটাও দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা, এটা কিন্তু আসলে এক কথা হচ্ছে ফাঁকিবাজি নুডলস রান্না করা যেটাকে বলে। আসলে ফাঁকিবাজি নুডলস মানে কীভাবে দেখুন বুঝতে পারবেন যে কীভাবে ফাঁকিবাজি নুডলসটা রান্না হলো। তো এরপরে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে যখন পেঁয়াজের গায়ে এরকম লালটা লালটা হয়ে যাবে, তার মধ্যে আমি দিয়ে একটা ডিম ভেঙে দিব। তো এখানে আমি তিনটা নুডলস রান্না করছি আর কি। তো এই যে আমি এখন মানে ডিমটা ভেঙে দিব, একটা ডিম ভেঙে দেবো। এর তিনটা নুডলসের মধ্যে একটা ডিম দিচ্ছি, এর কারণ হচ্ছে গিয়ে ডিমটা অত ভালো লাগে না, জন্য আমি একটা ডিম দিচ্ছি। তো এই যে হ্যাঁ, ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু নুডলসের মধ্যে যে মশলা থাকে সেই মশলা। সেভাবে একটু সুন্দরভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে তারপরে মরিচের সাথে এই ডিমগুলো নিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব, যেন সব কিছু এর মধ্যে ঢোকে, ঝাল লবণটা ঢোকে আর কি। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেবো ম্যাজিক মশলা, I mean ওই যে নুডলসের মধ্যে যেটা থাকে সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে এটা এখন সুন্দরভাবে আমি এই ডিমের মধ্যে এখন দিয়ে দেবো। ডিমের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে কি, এর মধ্যে মশলাটা ঢুকবে এবং আমি নুডলসের উপর দিয়ে যে দুইটা মানে প্যাকেট আছে সেই দুইটা প্যাকেটটা আমি দিয়ে দিব। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন এর মধ্যে আমি দিব তিনটা যেই নুডলস আছে সেই তিনটা নুডলস আমি দিয়ে দেবো ভেঙে। দিয়ে সুন্দরভাবে নাড়ছি, নুডলস আমি ভেঙে দিয়ে দিলাম। এই যে এটাকেই বলা হয় হচ্ছে ফাঁকিবাজি নুডলস রান্না করা। তো এই তিনটে নুডলসের মধ্যে আমি 1 কাপ পানি ব্যবহার করেছি, এক কাপ না, 1 গ্লাস পানি ব্যবহার করেছি। আর এইখানকার এই নুডলসটার মানে অনেক কম থাকে, ভেতরে অনেক কম, মানে দেখে মনে হচ্ছে পাতলা, মানে একটা নুডল তিনটে নুডলস এত কম হয়, মানে আমি অনেক মানে এই নুডলসটা কিনলে পরে অনেক ঠকা হয় আর কি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম যে দুইটা মশলা ছিল সেই দুইটা মশলা দিয়ে দিলাম এবং আমি এটা সুন্দরভাবে এখন নেড়ে চেড়ে দিব। তো দেখুন আমি সুন্দরভাবে দিয়ে দিলাম নুডলসের মশলাটা।
সুন্দরভাবে নেড়ে চেড়ে এর মধ্যে যতগুলো মশলা আছে সুন্দরভাবে আমি এটা নেড়ে চেড়ে দিয়ে তারপরে এর মধ্যে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে আমার বলক কিন্তু উঠে গিয়েছে, বলক উঠে গিয়েছে। দেখা যাক এখন কেমন হয়। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ওয়েট করবো যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায়। আর এভাবে যে ঝোল ঝোল করলে কিন্তু খেতে ভালো লাগে। আসলে আমি এখন এটা শুকিয়ে খাবো, এই জন্য আর কি আমি ঝোলটা রাখছি না। এটা রামেন ভাবেও খাওয়া যাবে আর কি। ঝালটা প্রচুর দিয়েছি, ঝালটা অনেক হয়েছিল। এই সুন্দরভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো সস, কারণ টমেটো সসটা বেশি ছিল না, যতটুকু ছিল ততটুকু সুন্দরভাবে দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর প্লিজ আমার কড়াইটা একটু স্কিপ করবেন, because কড়াইটা আসলে আমি খুব অলস জন্য কড়াইটা ভালো কড়াইতে বের করিনি আর কি। আর এই কড়াইটা আসলে নুডলসগুলো লাগে না। এই তো আমার হয়ে গেল নুডলস। আর আমি এখন সার্ভ করে দিচ্ছি বাটির মধ্যে। মানে তিনটা নুডলসে এত কম হবে আমি বুঝতেই পারিনি, এবারে জাস্ট ঠকা। এই যে গরম গরম নুডলস আমি সুন্দরভাবে দিয়ে যে পরিবেশন করে দিলাম, দেখুন কি সুন্দর হয়েছে। আমার দেখবেন এবং পুরো ভিডিও দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট।